আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে কিন্তু আছে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের first T twenty match. T twenty ম্যাচটা কিন্তু হবে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সন্ধ্যা ছয়টার দিকে। অনেক দিন পরে কিন্তু বাংলাদেশ নামছে কিন্তু টি টোয়েন্টি খেলার জন্য। তো বিষয় যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে যে কালকে প্রেস ব্রিফিং করেছে সেকান্দার রাজা, সেখানে বলেছে আসলে আমাদের বিশ্বকাপে না থাকাটা খুব কষ্ট দিয়েছে আমাদের, আসলে যে কোনো টিমের জন্য এটা খারাপ। অপরদিকে কিন্তু নাজমুল হোসেন শান্ত বলেছে কিন্তু যে আমরা কিন্তু জিম্বাবুয়েকে ছোটভাবে নিচ্ছি না, তারা কিন্তু পাপুয়া নিউগিনিকে হারিয়েছে বা শ্রীলঙ্কাকে হারিয়েছে এরকম কথা। তো বিশ্বকাপের আগে যদি এরকম মনে হচ্ছে জিম্বাবুয়েকে বাংলাদেশ অস্ট্রেলিয়া ভেবে নিয়েছে, এমন একটা কন্ডিশন, এমন একটা কোনো টিমকে ছোট করে কথা বলছি না। বাট আপনি যখন একটা ব্যালেন্স একটা টিম নিজের দেশে নিজের দেশে যখন টি টোয়েন্টি খেলবেন, আপনার হাতে যখন নিজের পরিবেশ সবকিছু নিজের হাতে থাকবে, আপনার একটা বিশ্বকাপ খেলতে যাবেন, আপনার কনফিডেন্স লেভেলটা আরেকটু হাই হওয়া উচিত ছিল। যদিও বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিমের অবস্থানটা সবসময়ের জন্য নেক্সট বিশ্বকাপ, মানে সে কখনোই সে যে বিশ্বকাপটা খেলতে যায় সেই বিশ্বকাপটা মারতে চায় না, নিতে চায় না, তারা সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপের আশায় চিন্তা করে। তো শান্তর কথায় সেরকমটা আমি বুঝতে পারলাম। তো বিষয় সন্ধ্যার দিকে আজকে কিন্তু হয়। তো চট্টগ্রামের পিচটা সম্পর্কে যদি একটু বলি, সেটা হচ্ছে চট্টগ্রামের পিচটা হয় একটু ফার্স্ট পিচ, অর্থাৎ আপনার রান প্রচুর হয় ওখানে। পিচটা এমন একটা ব্যবহার করার আরেকটা বিষয় আছে, কিন্তু বাতাস খুব সমস্যা হতে পারে, বৃষ্টির কারণও হয়ে দাঁড়াতে পারে, কারণ সেখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে বাতাস বয়ে যাচ্ছে। কালকের থেকে বাতাস করছে, এখন পর্যন্ত প্রচন্ড বাতাস। মাঝখানে একটু কথা বলে নিই, সাকিব আল হাসান চার বছর পরে আজকে কিন্তু হান্ড্রেড মেরেছে বিপিএল এ, এবং এটা একটা স্বস্তির খবর, কারণ সামনে যে বিশ্বকাপ আছে, বিশ্বকাপ টি টোয়েন্টিতে সাকিব আল হাসান অপরিহার্য একজন ম্যান। তো তার পারফরমেন্স এবং তার দলে ফেরাটা, তার পারফর্ম করাটা কিন্তু অনেক কিছু ছিল, এবং এর জন্য কিন্তু ডিপিএল কিন্তু সে অংশগ্রহণ করেছে সাকিব আল হাসান। যে ডিপিএলটা আমি ভালোভাবে প্র্যাকটিস করে আসে কিন্তু আমি বিশ্বকাপ স্কোয়াডে যোগ দিতে চাই বা জিম্বাবুয়ে সিরিজে যোগ দিতে চাই। সর্বোপরি বলা যায় জিম্বাবুয়ের যে স্কোয়াডটা আপনি যদি দেখেন, সেকান্দার রাজা থেকে শুরু করে ব্রুল থেকে শুরু করে মুজারাবানি আছে, তারা কিন্তু গেল আপনার দু বছর থেকে দেড় বছরের টি টোয়েন্টিতে যথেষ্ট ভালো একটা টিম, ব্যালেন্স একটা টিম, এবং বলার অপেক্ষা রাখে না, যে কোনো সময় যে কোনো দেশকে তারা কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়েছে, একটা কথা বোঝেন। সেখানে কিন্তু সেকান্দার রাজার কিন্তু পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট ভালো। সে এমনকি সাতাশ ছাব্বিশ বলে কিন্তু বাষট্টি ষাট রানে একটা ইনিংসও খেলেছিল, দুই দুইটা উইকেটও নিয়েছিল। অপরদিকে কিন্তু বাংলাদেশ শেষ টি টোয়েন্টি যদি আপনি বলেন যে ইংল্যান্ডকে হারানো, তারপরে শ্রীলঙ্কাকে হারানো, ওয়ানডে সিরিজটা হারানো, যদিও টেস্টটা বাংলাদেশ হেরেছে, সেদিক থেকে বলা যায় রিশাদ হোসেন আসার কারণে বা মাহমুদুল্লাহর স্ট্রাইক রেটটা আরেকটু বাড়ানোর কারণে, ভালো খেলার কারণে, যদিও কিন্তু বাংলাদেশে কিন্তু বর্তমানে টি টোয়েন্টিতে যথেষ্ট ভালো করছে। আমার মতে পার্সোনালি আমি মনে করি শুধুমাত্র অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ব্যতীত, শুধু যদি শান্তকে বাদ দেওয়া যায় টি টোয়েন্টি স্কোয়াডটা হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হয়, এবং ভালো হয়। শান্তকে বাদ দিয়ে যদি তার জায়গায় একটা ভালো একটা স্বীকৃত একটা ভালো একটা ওপেনার বা ওয়ান ডাউন বা এরকম কাউকে খেলানো যেত, তানজিন তামিম সাথে যদি পারভেজ ইমনকে খেলানো যেত তাকে বাদ দিয়ে, তাহলে স্কোয়াডটা পরিপূর্ণ হতো। আমার ব্যক্তিগত পার্সোনাল মতামত আপনাদের আমি জানালাম। বোলিং এর সাইড যদি দেখি, আজকে তাসকিন বল করবে এবং শরীফুল আছে, সাথে কিন্তু তানজিম সাকিব আছে। যেহেতু মোস্তাফিজের রেস্ট দেওয়া হয়েছে, আইপিএল খেলে আসে, কালকে দেশে ফিরেছে, এদিক থেকে তাকে রেস্ট দেওয়া হয়েছে তিন দিনের পরের যে সিরিজটা আছে চট্টগ্রাম সিরিজ ব্যতীত সেখানে সে কিন্তু খেলবে। তো সেদিক থেকে বলা যায় বোলিং ইউনিটটা কিন্তু যথেষ্ট ভালো। তানজিম সাকিব কিন্তু ব্যাটিংটা ভালো করতে পারে। স্পিন ডিপার্টমেন্টে যদি বলেন শেখ মেহেদী অবশ্যই থাকবে এখানে কম্পালসরি, যেহেতু মেহেদী মিরাজ নেই, শেখ মেহেদী অবশ্যই থাকবে। তার পাশাপাশি একজন স্বীকৃত যদি ওপেনার বা সরি স্বীকৃত যদি একজন স্পিনারের কথা বলা হয়, সেখানে তানভীরের নাম চলে আসতেছে অটোমেটিকলি। আর যেহেতু রিশাদ আছে, রিশাদ থাকবে মেন স্পিনার হিসেবে। ব্যাটিং যদি বলা যায় যে নাজমুল হোসেন শান্ত, লিটন দাসের সাথে ওপেন করবে কি, এটা একটা বিষয় আছে, কারণ ওপেনিং এ যদি আপনি দেখেন পারভেজ হোসেন ইমনও করতে পারে, তানজিম সাকিবও করতে পারে। সেদিক থেকে আমি বলি যে তানজিম তামিমকে দেওয়াটাই বেস্ট হবে। তানজিম তামিম ওপেনার হিসেবে যেহেতু বিশ্বকাপটা খেলেছে, টি টোয়েন্টিতে ভালো করেছে এবং বিপিএল একটা সেঞ্চুরি আছে, সব মিলিয়ে আমি বলবো যে তানজিম সাকিব সরি তানজিম তামিমকে দেওয়াটাই বেস্ট হবে। ওয়ান ডাউনে তৌহিদ হৃদয়, বাদ বাকি মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনেক। সো সব মিলিয়ে বলা যায় বাংলাদেশের স্কোয়াডটা কিন্তু মোটামুটি ব্যালেন্স একটা টিম, ব্যালেন্স একটা স্কোয়াড। দেখা যাক সন্ধ্যে ছয়টায় আহ কতটা বলা যায় যে সমন্বয় কিন্তু জিম্বাবুয়ে কতটা ভাবে, যেহেতু বাংলাদেশ ধরেই নিয়েছে হালকা ভাবে, কারণ শান্তর কথাতে বোঝা যায় বাংলাদেশ জিম্বাবুয়েকে এত হালকা ভাবে নিয়েছে, মনে হচ্ছে অনেক কি বলবো হালকা ভাবে এবং হার্ড, মানে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের খেলা এমন ভাবে নিয়েছে, ঠিক আছে। তো কোনো দেশ ছোট না, কোনো দেশ বড় না, টি টোয়েন্টি খেলা একটা ওভারে কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো বেস্ট অফ লাক, সন্ধ্যা ছটায় দেখা হচ্ছে চৌধুরী স্টেডিয়ামে, চট্টগ্রাম স্টেডিয়ামে। সো সেখানে দেখা যাক রানের স্কোর কে এগিয়ে থাকে, বাংলাদেশ যেতে নাকি হাতুড়ি সিং যেতে নাকি হাতুড়ির ছাত্ররা যেতে। মায়ের দোয়া ক্রিকেট টিম, শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।